এত গরমটা লাগছে, মুখটা যেন কি কি বলবো তোমাদের, কি বলছি। হায় হায়, পড়ে যাস কেন বলতো, দাঁড়িয়ে থাকতে পারিস না, পড়ে যাস শুধু। সো এত গরম লাগছে, অসহ্য লাগছে, তাই ভাবলাম চলো একটু বাইরে থেকে ঘুরে এসে মুখটা একটু ধুয়ে আসি। উফ, তো সেই জন্য মুখটা একটু ধুয়ে এলাম জল দিয়ে। তো তোমরা সবাই কি ঘুমিয়ে পড়েছো না এখনো কেউ ঘুমিয়ে পড়েছো না এখনো ঘুমাওনি, কোনটা? হাই হাই হ্যালো, সবাই কেমন আছো বলো, কি খবর? I am super sad. সবাই একটু ঝটপট করে লাইক ডান করে দিও প্লিজ।
সবাই কেমন আছে বলো? কি ব্যাপার, হঠাৎ আমাকে দেখে চমকে যাচ্ছে নাকি সবাই? আবার ওক্ষুনি অন্যরকম দেখছিলাম, আবার অন্যরকম দেখছি। তো আমি শাড়িটাই চেঞ্জ করে একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। মেম্বারশিপ লাইক কমেন্ট প্লিজ। হ্যাঁ বলো, দেখছি তো, বলো মেম্বারশিপ বন্ধুরা, যারা আমার সদস্য পথে জয়েন হয়েছো, মেম্বারশিপের সদস্য পদে যারা জয়েন হয়েছো, তো অবশ্যই কমেন্ট করো, রিপ্লাই করছি। মেম্বারশিপ লাইক কমেন্ট প্লিজ, তো বলছি তো কমেন্ট তো করবে প্লিজ, অবশ্যই রিপ্লাই করবো। আচ্ছা ভালো হচ্ছে না, তাহলে চলে যাও, আসতে পারো, ভালো না লাগবে। Okay, so hi hi hello.